অন্যায় কাজের মধ্য দিয়ে আপনি সফল হবেন, এটা নিশ্চিত ধরে রাখেন আপনি। আপনি সারা বাংলাদেশে দেখেন যারা উচ্চ পর্যায়ে যায় তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে জেনারেল করে শিক্ষিত। তারা বড় বড় পদে গিয়ে তাদের দ্বারাই কিন্তু দুর্নীতি, ঘুষ, খুন, গুম এইসব কিছু হচ্ছে। আপনি দেখেন বাংলাদেশের মধ্যে উচ্চ উচ্চ পর্যায়ে যারা আছে সবাই কিন্তু উচ্চশিক্ষিত, কেউ কিন্তু কম শিক্ষিত নয়, ম্যাক্সিমামই কিন্তু উচ্চশিক্ষিত। বলা বলা যায় নাইনটি পার্সেন্টই উচ্চশিক্ষিত, রাজনীতিবিদ ছাড়া। রাজনীতির মধ্যে কিছু গুটি কয়েক অশিক্ষিত বা তাদের তারা বংশমর্যাদায় তারা পদ পেতে পারে, কিন্তু যারা উচ্চ মর্যাদায় রয়েছে, উচ্চ পদে রয়েছে, তারা কিন্তু ম্যাক্সিমামই কিন্তু উচ্চশিক্ষিত। কিন্তু তাদের দ্বারাই কিন্তু অন্যায়, যত অন্যায় সব কিছু হচ্ছে। এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের ধর্মচর্চা থেকে পিছিয়ে আসা। এবং এটা সম্ভব কীভাবে? এই ধর্মচর্চা সম্ভব হয় আলিয়া মাদ্রাসায়। কিন্তু আমরা দেখি যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, আলিয়া মাদ্রাসায় বিশেষ করে, তারা একটু পিছিয়ে, পড়াশোনা একটু পিছিয়ে। এটার একমাত্র কারণ হচ্ছে আমি দোষ দিব মাদ্রাসা পরিচালনা এবং তাদের শিক্ষকদের গাফলতি। বিশেষ করে দেখা যায় যে অন্যান্য জেনারেল স্কুল বা কলেজের তুলনায় মাদ্রাসায় শিক্ষার্থীকে একটু লুজ দেওয়া হয় পড়াশোনার ক্ষেত্রে, তাদের কঠোরতা খুবই কম, যার কারণে শিক্ষার্থীরা পড়ালেখা থেকে দূরে সরে যায় এবং পিছিয়ে থাকে, তারা পড়াশোনায় মনোযোগ দেয় না কঠোরতা না থাকার কারণে। এবং দ্বিতীয়ত যে কথা সেটা হচ্ছে তাদের পাবলিক পরীক্ষা যেগুলো হয় মাদ্রাসায়, সেখানে অসৎ উপায়ের একটা প্রবণতা থাকে বেশি। শিক্ষকরা নিজেরাই কিন্তু সেই সুযোগটা দিয়ে দেয়, সেটা কিন্তু কলেজ বা স্কুলের পরীক্ষাই করতে দেওয়া হয় না, যার কারণে মাদ্রাসার স্টুডেন্টরা এই সুযোগটা পাওয়ার জন্য তারা পড়ালেখায় মনোযোগ দিতে পারে না। তারা বলে যে আমরা তো পাস করবোই, ভালো ভালো রেজাল্ট করবোই, আমাদের সাহায্য করবে হুজুরা বা টিচার আমাদেরকে সাহায্য করবে, আমাদের পড়াশোনা করার কি দরকার। যার কারণে তারা পড়াশোনায় স্ট্রিক্ট হয় না, ভালো করে পড়াশোনা করে না, বেসিক থেকে তারা জানার চেষ্টা করে না। মূলত এই কারণেই আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে বেশি হয়। যদি আমরা তাদেরকে কঠোরতার মধ্য দিয়ে, তাদেরকে সুশাসনের মধ্য দিয়ে, তাদেরকে যদি অসৎ উপায় করতে না দিয়ে যদি তাদেরকে ভালোভাবে পড়াশোনা করতে পারি, আমি গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশ পরিবর্তন হবে, তাদের দ্বারা পরিবর্তন হবে। যখন তারা বড় বড় পদগুলোতে যাবে তখন তাদের দ্বারা দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তাদের মধ্যে আল্লাহ ভীতি রয়েছে, কারণ তারা ইসলামকে জানে, ইসলাম সম্পর্কে জানে। ইসলাম সম্পর্কে জানার কারণে তাদের মধ্যে আল্লাহ ভীতি তৈরি হয়। তখন তারা দুর্নীতি করতে ভাববে, অন্যায় করতে ভাববে, তখন তাদের দ্বারা সুশাসন প্রতিষ্ঠিত হবে। কিন্তু যারা জেনারেল পড়ুয়া শিক্ষিত তাদের দ্বারা দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তাদের মধ্যে ধর্মীয় চর্চা নেই, আল্লাহ ভীতি নেই, আল্লাহর ভয় নেই, কারণ তারা জানে না ইসলাম কি, ইসলাম সম্পর্কে তারা জানা ন্যূনতম যে জ্ঞান থাকা দরকার একটা একজন মুসলিমের, সেটাও তাদের মধ্যে। আমি যে পড়াই, স্টুডেন্টকে পড়াই পড়াই তাদেরকে জানার চেষ্টা করি একটু তাদের মধ্যে কতটুকু জ্ঞান রয়েছে, ইসলামিক জ্ঞান কতটুকু রয়েছে। এটা বলতে গেলে শূন্যের কোটায়, তাদের ইসলামিক জ্ঞান শূন্যের কোটায়। তারা সামান্য নামাজ পড়ে রাখা এটাও জানে না, নামাজের যে কীভাবে পড়তে হয়, নামাজের কতগুলো নিষেধ আছে, কতগুলো আদেশ আছে, কতগুলো।